ভাগ্যিস বাংলায় একটা Jeet আছে, ভাগ্যিস বাংলায় একটা দেব আছে, ভাগ্যিস বাংলাতে Jeet ফ্যান্সরা আছে, ভাগ্যিস বাংলাতে দেব ফ্যান্সরা আছে। এই চারটে জিনিস আছে বলেই বাংলা ইন্ডাস্ট্রি একটা কোথাও গিয়ে এখন জায়গা রয়েছে, বাংলা ইন্ডাস্ট্রিকে নিয়ে বৃহৎ পরিসরে আলোচনা করা যায়। অবশ্য যারা শাহরুখ, সালমান, আল্লু অর্জুন এদের সাফল্য দেখতে মানে পুরোপুরি ব্যস্ত থাকে, বাংলার আর কি যে সমস্ত লোকেরা এদের সাফল্যে নাচানাচি করে, কিন্তু বাংলার সাফল্য নিয়ে কথা বলতে লজ্জা পায়, তাদের যদি এই ব্যাপারগুলো খুব একটা ভালো লাগবে না, তাদের কাছে এগুলো হাস্যকর লাগতে পারে। কিন্তু আমি প্রথম থেকে বাংলা ইন্ডাস্ট্রিকে আগে প্রেফার করেছি, বাংলার মাস ইন্ডাস্ট্রিকে আমি আগে গুরুত্ব দিয়েছি, যে কারণে আমার কাছে কিন্তু ব্যাপারটা খুবই খুবই একটা আনন্দের। এই যে Jeet আজকে বলিউডে গিয়ে কাজ করছে, এটা প্রচণ্ড গর্বের। অনেকের বক্তব্য Jeet বলিউডে কাজ করছে, Netflix-এ কাজ করছে, তো বাংলা ইন্ডাস্ট্রির কোনো লাভ হবে না। যারা এটা বলছে তারা বিরাট বড় ভুল করছে। এই যে আজকে বাংলার এত বড় বড় নাম যারা, Jeet, Prosenjit, Shashwat Chattopadhyay, Parambrata, এই যে একটা বাংলাকে কেন্দ্র হওয়া সিরিজে গিয়ে আজকে এত বড় একটা জায়গাতে কাজ করছে, যদি সিরিজটা দারুণভাবে ওয়ার্ক করে যায়, ক্লিক করে যায়, মানুষের যদি প্রচণ্ড পরিমাণে সাবস্ক্রিপশান নেয় এই কাজটার জন্য, Netflix কিন্তু ইন ফিউচার বাংলার ওপর কিন্তু নির্ভর করতে শুরু করবে, তারা বাংলাতে বড় বড় কাজ আনতে শুরু করবে। Khakee The Bengal Chapter কোথাও গিয়ে একটা শুরুয়াত বলা যেতে পারে। এবং যদি আজকে এই কাজটা বিরাট সফলতা পায়, প্রমাণ হয়ে যাবে যে বাংলার কন্টেন্টও হিসেব মতো একটা বাংলার কন্টেন্ট জাস্ট হিন্দি ভাষাতে আসছে, ওখানকার তো বড় কেউ নেই, সবাই বলা যেতে পারে বাংলার। তো তারা গিয়ে যদি এখন পুরোপুরি Netflix কাঁপিয়ে দিতে পারে, বুঝে যাবে যে বাংলার যারা লোকজন রয়েছে তারাও কাঁপিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। তখন বাংলাতে কিন্তু রিসোর্সটা বাড়বে, বাংলায় লোকে কাজ করার জন্য কিন্তু আরও বেশি পরিমাণে আসবে। একটা সময় বাংলার যারা শিল্পীরা বলিউডে কাজ করতে যেত না, বলিউড থেকে বাংলায় প্রচুর পরিমাণে শিল্পীরা আসতো। কত নায়িকা বলিউডের বুম্বাদার সঙ্গে কাজ করে গেছে, এসব ঘটনা তো আগে ঘটেছে, সেটা হারিয়ে গিয়ে হারিয়ে গিয়ে আজকে ইন্ডাস্ট্রিটা ছোটো জায়গাতে সীমাবদ্ধ হয়ে গেছে। সেখান থেকে দাঁড়িয়ে আজকে যারা বাংলার এত বড় বড় মুখ, তারা আজকে গিয়ে এত বড় একটা সিরিজে গিয়ে মুম্বাই কাঁপিয়ে আসার সুযোগ পেয়েছে, গোটা ভারত কাঁপিয়ে আসার সুযোগ পেয়েছে। এটা বাংলা ইন্ডাস্ট্রির জন্য আখেরে কিন্তু লাভবান একটা জায়গা। এটা যারা বুঝছে না তারা মূর্খের মতো ভ্যাজ ভ্যাজ করুক, কিন্তু এটাই কিন্তু আসল ফ্যাক্ট। এইসবের মধ্যে কাল রাত্রিরে এমন একটা জিনিস দেখলাম, হয়তো এই Jeet ফ্যান্স দেব ফ্যান্সেরা আছে বলেই এই ধরনের ঘটনা বাংলা ইন্ডাস্ট্রিতে এখনও ঘটছে। কালকে রীতিমতো Twitter কাঁপিয়েছে এই Khakee The Bengal Chapter. তখন আমি প্রায় মোটামুটি রাত্রির 12টা সাড়ে 12টার কথা বলছি, আমি ওয়েট করেছিলাম Khakee The Bengal Chapter দেখবো বলে। এবার ঠিক করেছিলাম একটার পরে শুয়ে পড়বো। তো কীভাবে ভাগ্যিস একটু Twitter-টা আমি সার্চ করি, Twitter-এ দেখি অলরেডি সবাই পোস্ট করতে শুরু করে দিয়েছে, কখন আসবে, Netflix-কে ট্যাগ করছে, রীতিমতো তারা সাবস্ক্রিপশান নিয়েছে সেই ধরনের পোস্ট করছে। বাংলাদেশ থেকে শুরু করে ইন্ডিয়া সর্বত্র কত কত মানুষ কালকে রাত্রিরে টুইট করেছে এবং কত মানুষ অপেক্ষা করেছিল আমি শুধু ভাবছি একটা ওয়েব সিরিজ দেখার জন্য। শেষ কোন ওয়েব সিরিজ Twitter-এ ট্রেন্ডে এসছে আমাকে তোমরা জানাও। সে যত বড়ই ওয়েব সিরিজ হোক, তাকে নিয়ে আলোচনা হয়েছে, লোকে ওয়েট করে বসে আছে, Twitter-এ পোস্ট করছে, এমনটা কবে শেষ দেখা গেছে? কিন্তু Khakee The Bengal চ্যাপ্টারের জন্য দেখা যাচ্ছে Jeet ফ্যান্সরা প্রমাণ করলো তাদের কি ক্রেজ। এবং এমনকি কিছু নিউট্রাল অডিয়েন্সকে আমি পোস্ট করতে দেখলাম, যারা লিখছে যে আমি প্রচণ্ড excited Khakee The Bengal Chapter নিয়ে, Netflix-কে ট্যাগ করে লিখছে দাদা প্লিজ তাড়াতাড়ি রিলিজ করো তোমরা, আমার Netflix-কে কি বলছে তাড়াতাড়ি রিলিজ করো। এই ঘটনাটা কাল আমি রাত্রিবেলা দেখেছি এবং দেখেই ঠিক করেছিলাম যে সকালে ভাই এটা নিয়ে কথা বলতেই হবে। এটা আমি সত্যি এক্সপেক্ট করিনি যে একটা ওয়েব সিরিজ দেখার জন্য এত বাঙালি, এত বাঙালি Twitter রীতিমতো ট্রেন্ড করবে, আলোচনা করবে, কথা বলবে, রাত্রিটুকু ওয়েট করে আছে, কতজন কালকে 1টা 1:30 অবধি ওয়েট করেছে এবং রাত্রির বেলা কতজন সাবস্ক্রিপশান নিয়েছে কল্পনার বাইরে। তো এটা একটা ইনস্ট্যান্ট ক্রেজ বলা যেতে পারে, চরম লেভেলের ক্রেজ, জাস্ট ভাবা যায় না। এবং আমি তো প্রচণ্ড পরিমাণে খুশি। তো কালকে অলরেডি জিদ্দা Twitter কাঁপিয়ে রেখে দিয়েছে শুধুমাত্র একটা ওয়েব সিরিজের মাধ্যমে, প্রমাণ করেছে তার ক্রেজটা কতটা, কতটা ক্রেজ। তো এটা একটা বিরাট আনন্দের ব্যাপার, যে কারণে তোমার সঙ্গে শেয়ার করলাম। আমি যতক্ষণ ভিডিও করছি এখনও পর্যন্ত Khakee The Bengal Chapter আসেনি, যে মুহূর্তে আসবে দেখতে বসে যাবো, আমি পুরো রেডি আছি। আর তোমরাও যারা এখনও রেডি নেই বলবো রেডি হয়ে যাও, কিছুক্ষণের মধ্যেই হয়তো চলে আসতে পারে। তো এটাই বলার, চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে। এখন তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে, ভালো থেকো।